বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাজ একা হাতে করতে হয়, সকালটা তো ভীষণ ব্যস্ততায় আমার কাটে। তো কাজকে সহজ করার জন্য রাত্রেই কিন্তু আমি এখানে এক কেজির মতো আটা সবগুলো গুলে তিন দিনের জন্য এরকম গোল গোল করে রেখেছি। এক কেজি আটায় আমরা আমাদের তিনজন পরিবারের সদস্য, তো তিনজনের জন্য আমরা আমি এখানে চব্বিশটা গোলা বানিয়ে রাখছি। এটা আমাদের তিন দিন চলে যাবে। আর সকালে শুধু ঝটপট আমার এগুলো নামিয়ে রুটি বানিয়ে নিলেই হয়। রুটি থেকে এভাবে গোল গোল করে বানিয়ে রাখতে আমি বেশি পছন্দ করি। আর এদিকে ছেলে নারকেল কুড়িয়ে নিচ্ছে, আর বৃষ্টি হচ্ছে সব জায়গায়, তো আমাদের এখানেও অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির রাতে এরকম তেলের পিঠা খাবে, সেজন্য কিন্তু নারকেল কুড়িয়ে এবং আমি একটা ব্যাটার তৈরি করে ঘরে যা উপকরণ আছে নারকেল, চিনি এবং ময়দা দিয়ে আমি তেলের পিঠা তৈরি করে নিচ্ছি। ময়দা দিয়েও কিন্তু অনেক সুন্দর তেলের পিঠা তৈরি করা যায়। আর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে বয়েস দিচ্ছি সেজন্য আর কি বলতে পারতেছি। আর পিঠাগুলো কিন্তু অনেক অনেক মজা আর দেখতেও অনেক আকর্ষণীয় হয়েছিল। দেখেন পিঠাগুলো কত সুন্দর। তো ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিছি, আর এগুলো কিন্তু রাত্রে খাওয়া হবে। আর এখন আমি চলে আসছি, এটা কিন্তু দুপুর দিকে। আমি সকালে অফ ক্যামেরায় কিন্তু কাজকর্ম রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছি। তো স্কুল থেকে চলে আসার পরে আমি কিন্তু ঝটপট প্রেশার কুকারে কিন্তু সকালে আবার ভাত রান্না করে ঢাকনা খোলা ছাড়াই রেখে দিছি। আর এখন শুধু খুলবো আর লাউ রান্না করে নিব। আর আজকে একদম কাঁচা মরিচ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে লাউ রান্না করব। তেলাপিয়া পিয়া মাছ দিয়ে কাঁচা মরিচ দিয়ে, এখানে কোনো শুকনো মরিচ আমি ব্যবহার করব না। এভাবে লাউ রান্না করে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো লাউ রান্না করার জন্য চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এবং মাছের যে রাঁধুনি মশলাটা লাউয়ের মধ্যে আমি ব্যবহার করি সেটা এখানে আমি দিয়ে দিছি। দিয়ে ভালো করে কষিয়ে এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিব।
তো এখানে ভালো করে মশলাটা আমি কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। আর একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে তারপরে মাছ দিয়ে আমি তরকারিটা, লাউয়ের তরকারিটা রান্না করব। মাছগুলো যেহেতু ফ্রেশ সুন্দর, সেই জন্য আজকে লাউয়ের মাছগুলো কিন্তু ভাজিনি, একদম কাঁচাই রান্না করে নিচ্ছি। ভেজে যদি ফ্রিজে অনেক দিন মাছ থাকে তাহলে কিন্তু আমি ভেজে তারপরে রান্না করি। আর এখানে মাথাগুলো দিব আর পেটি দিব, আর এই লেজটা তুলে নেব, যেহেতু আরও লেজ আছে। লেজগুলো <clears throat> বিশেষ করে আমার কাছে ভাজা খেতেই ভীষণ ভালো লাগে। তো এখানে আমি মাছের পেটি এবং মাথা দিয়ে এই লাউটা রান্না করব, আর লেজগুলো রেখে দিচ্ছি, পরবর্তীতে ভাজা করে খাওয়া হবে। তো এখানে মাছগুলো কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, এটা কিন্তু ভাঙবো না, ভাঙলে কিন্তু লাউ একদম কাটা কাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না, ছেলেরাও খেতে চায় না। তো এভাবে আমি লাউ রান্নাটা করে নিচ্ছি, একদম কাঁচা মরিচ দিয়ে, তারপরে হলুদ, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এই সব কিছু দিয়েই কিন্তু মাছের স্পেশাল মশলাটা দিয়েই কিন্তু আমি লাউটা রান্না করছি। লাউ রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন তো গরমের সিজন, লাউ কিন্তু ভীষণ উপকারী। আর এই যে এখানে কাজকে সহজ করার জন্য আমি লাউ রাতেই কেটে নিছিলাম, ধুয়ে কেটে একদম দেখেন বক্সে ভরে রাখছিলাম নর্মাল ফ্রিজে। এখন শুধু আমি জাস্ট স্কুল থেকে এসে আমি এখানে তরকারিটা রান্না করে নামাজ আদায় করে তারপর খেয়ে নেব। তো এখানে আমি এ লাউটা ভালো করে দিয়ে দিচ্ছি, এটা নর্মাল ফ্রিজে রাখছিলাম, এখানে যেন লাউয়ের গুলো একে অপরের সাথে লেগে আছে। তো এখন সবগুলো লাউই এখানে আমি দিয়ে দিলাম। আসলে কাজকে সহজ করার জন্য একটু গুছিয়ে বুদ্ধির দরকার হয়, তো একটু বুদ্ধি করে আগে রাত্র থেকে বা যখন এর কাজ তখনই করে রাত্রি থেকে একটু গুছিয়ে নিলেই কিন্তু একটু আরাম আয়েশ করা যায়, ঘুমানো যায়, দুপুরবেলা একটু রেস্ট নেওয়া যায়। আর না হলে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এখানে লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে সুন্দর করে নামিয়ে নেব। আমি নেড়ে চেড়ে ঢেকে লাউটা রান্না করে নেব। আর এটা এই কড়াইয়ের ঢাকনাটা কিন্তু ছোট, তো আমি আর দেখাইনি, আমি অফ ক্যামেরায় ঢেকে তারপর রান্না করব। অলরেডি কিন্তু লাউ রান্নাটা হয়ে গেছে, এখন সার্ভ করে নেব। তো আজকে ভাবতেছি যে শুকনো পাট শাক ভাজা করব। শুকনো পাট শাক ভাজা করতে তো আর বেশিক্ষণ লাগে না। এখানে শুকনো পাট শাক ভাজা করার জন্য আমি একটু বেশি পরিমাণে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি আর শুকনো মরিচগুলো ঢেলে ভাবে একদম ব্রাউন কালার করে এই যে শুকনো পাতাগুলো দিয়ে দিব। এই শুকনো পাতা কিন্তু আমরা সবাই বাসায় তৈরি করতে পারি, এটা কিন্তু কিনা পাট শাক না, এটা আমি ঘরে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম। তো বড় বড় যে পাতাটা সেটাই একদম সুন্দর করে ধুয়ে একদম সুন্দর করে কেটে আমি রোদে শুকিয়ে বয়মে রেখে দিছি। আর যখন ইচ্ছে তখন কিন্তু এভাবে পাট শাকটা আমার কাছে বেশ মজা লাগে, অনেক ভালো লাগে। কে কে এভাবে শুকনো পাট শাক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো খাবার টেবিলে চলে আসলাম, খেতে খেতে বিদায় নিলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ।